Oh, he's got him. Has he got him?
Hello everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্রিকেটে হরহামেশাই মজাদার ঘটনা ঘটে থাকে, যা আমরা অনেক সময় মিস করে ফেলি। বিপিএল এর ফানি ইন্টারভিউ থেকে শুরু করে রোহিত শর্মার প্রাইভেট মোমেন্ট ক্লিপ, ক্রিকেটের এমনই কিছু হাস্যকর ঘটনা দেখব আজকের ভিডিওতে। তো সবাই এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। Number fifteen, New Zealand versus Australia test ম্যাচের একটি ইনসিডেন্ট, যেখানে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান শট খেলে ক্রিজের বাইরে চলে যায়, আর তাকে আউট করতে গিয়ে ন্যাথান লায়ন এবং ম্যাথিউ ওয়েড নিজেরাই রান আউট হয়ে যায়।
Fair to say, it's not a good skill as far as the Australians goes. They've nearly run into each other.
Number fourteen, এখনকার সময় ক্যামেরাম্যানদের দেখলেও ভয় করে, না জানি কখন কোন মোমেন্ট ভাইরাল করে দেয়। এই যেমন পাকিস্তান ভার্সেস ইংল্যান্ড টেস্ট ম্যাচের সময় বাবর আজম সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়েছিল, তখনই দুষ্টু ক্যামেরাম্যান তার এই ছবিটি ক্যাপচার করে ফেলে, যেখানে বাবর আজমকে ভুরিওলা দেখাচ্ছিল। তারপর বাবর আজম এটি দেখার পর পরের দিন বোলিং ইনিংসে এসে আবার এই সিনটিকে রিক্রিয়েট করে।
Here we go again.
Number thirteen, Ishant Sharma funny moment. ঘটনাটি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া টেস্ট ম্যাচের একটি মুহূর্ত। তখন ব্যাটিং করছিল স্টিভ স্মিথ, আর এই স্টিভ স্মিথ বল ডিফেন্স করে নন স্ট্রাইক প্রান্তে ব্যাটসম্যানকে নো রান বলে চিৎকার করছিল। তখন এই স্টিভ স্মিথের অদ্ভুত ব্যাটিং স্টাইলের কারণে ঈশান্ত শর্মা তাকে ট্রোল করে বসে।
<laughs> And Ishant Sharma. Few mannerisms there as well to go with Steve Smith.
Number twelve,
Yastika Bhatia. Oh, oh.
number eleven, New Zealand versus পাকিস্তানের একটি ম্যাচে মোহাম্মদ রিজওয়ান শট খেলে পড়ে যায়। তারপর সে ব্যাট ছাড়াই রান নিতে দৌড় শুরু করে। অবশ্য সে ডাবল রান নিয়েও নেয়, তবে রিপ্লাইতে দেখা যায় তার হাত দাগে স্পর্শ করেনি, যার ফলে তখন এক রান কাউন্ট করা হয়। আর এটা দেখে তো রিজওয়ানের মাথায় হাত,
The hands. And away he goes. The glove, does he? No, he doesn't. Oh.
বেচারার পুরো কষ্টটাই জলে গেল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নাম্বার টেন, টেস্ট ম্যাচে বল ডিফেন্স করার জন্য অনেক টেকনিকই তো রয়েছে। কেউ ব্যাট দিয়ে অথবা কেউ পা দিয়ে বল ডিফেন্স করে থাকে। তবে ওয়েস্ট ইন্ডিজের এই প্লেয়ার উইকেট রক্ষা করার জন্য নিজের ভবিষ্যৎই অন্ধকার করে ফেলতে বসেছিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
बड़े खतरनाक लोग हैं।
নাম্বার নাইন, বন্ধুরা ক্রিকেট খেলায় তো অনেক সময় বলারদের হাত থেকে বল ফসকে যেতে দেখা যায়, আর কোনো কোনো সময় তো ব্যাটসম্যানরা ডেড বলেও ছয় মেরে বসে। তেমনি পিএসএল এর একটি ম্যাচে বোলিংয়ের সময় হাসান আলীর হাত থেকে বল ছুটে যায়, আর সেই বলটি খেলার জন্য ক্রিস লিন ছুটে আসলে হাসান আলী তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। Number eight,
He's putting on a dance
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
Number seven, India versus Australia T twenty অথবা ওয়ানডে সিরিজের একটি ম্যাচ, যেখানে ইনিংস ব্রেকের সময় রোহিত শর্মা তার জার্সি টাক ইন করছিল, আর তখনই ক্যামেরাম্যান সুযোগ পেয়ে এটা ক্যাপচার করে ফেলে।
कि सेफ्टी क्रिकेट ग्राउंड में वो मेरा जलवा अलग है तो
নাম্বার সিক্স, একেই বলে খাজনার চেয়ে বাজনা বেশি।
Direct hit and uh, everyone's down there. Who's fallen over? <laughs> The umpire.
বেচারা আম্পায়ার বলের হাত থেকে বাঁচার জন্য কোমর ভেঙে বসল। নাম্বার ফাইভ, ভারত এবং ইংল্যান্ড টেস্ট ম্যাচের একটি অপ্রত্যাশিত ঘটনা। ইন্ডিয়ার ব্যাটিং ইনিংসের সময় জার্বো নামের এক ব্যক্তি ব্যাট হাতে মাঠে নেমে পড়ে, যা দেখে মাঠে থাকা ফিল্ডাররা সবাই অবাক হয়ে যায়। তারপর সিকিউরিটি গার্ড এসে তাকে মাঠের বাইরে নিয়ে যায়। তবে ঘটনা এখানেই শেষ নয়, ভারতের ফিল্ডিং ইনিংসের সময় আবারও সে মাঠে ঢুকে পড়ে, আর এবার তো সে প্লেয়ারদেরকে উৎসাহ দিচ্ছিল। তারপর সিকিউরিটি আসলে সে নিজেকে ইন্ডিয়ান প্লেয়ার বলে দাবি করে, আর তার এই কাণ্ড দেখে সবাই হাসতে শুরু করে।
I'm an Indian player, what are you talking about?
Number four, fake run out. Sri Lanka versus পাকিস্তানের একটি ওয়ানডে ম্যাচে আহমেদ শেহজাদ সেঞ্চুরির কাছাকাছি ছিল, যার ফলে সে সেফলি ব্যাটিং করছিল। তারপর একটি বলে আহমেদ শেহজাদ ডাবল রান নিতে চায়, আর তখন সাঙ্গাকারা তাকে ফেক রান আউট করার ভয় দেখায়। এদিকে শতকের কাছাকাছি থাকায় বেচারা ভয়ে ড্রাইভ দিয়ে দেয়। তারপর দুজনের রিয়েকশন দেখার মতো ছিল।
Two, and he's not looking, and then look. <laughs> Oh, Sang is you old dog.
झुक के रहना पड़ेगा मेरे आगे।
নাম্বার থ্রি, উইকেট কিপারের হাস্যকর ফিল্ডিং। পিএসএল এর একটি ম্যাচে ব্যাটসম্যান রিভার্স খেলতে চায়, আর তখন বল তার হাতে লেগে শোল্ডারে আটকে যায়, যেটা ক্যাচ নেওয়ার জন্য উইকেট কিপার ব্যাটসম্যানের পা জড়িয়ে ধরে।
Oh, he's got him. Has he got him?
মানে কি বলবো, যাই হোক।
Number two, South Africa T twenty লিগের একটি ম্যাচে ব্যাটসম্যান তাড়াহুড়ো করে প্যাড এবং গ্লাভস কোনো কিছু না পরেই মাঠে নেমে পড়ে।
No gloves on, no helmet on, and no pads.
ওর কপাল ভালো যে সাকিব আল হাসান ছিল না, না হলে ওরেও টাইম আউট করে দিত। নাম্বার ওয়ান, বিপিএল এর ফানি ইন্টারভিউ। বিপিএল এর এই লেজেন্ডারি ইন্টারভিউ তো সবারই মনে আছে, যেখানে বাংলাদেশের এক ইন্টারভিউয়ার তার দাঁত ভাঙা ইংলিশের জন্য ব্যাপক ভাইরাল হয়েছিল, আর এটা এখন ইন্টারন্যাশনাল মিম হয়ে গেছে, কারণ পিএসএল এবং আইপিএল এর প্লেয়াররাও আমাদের লেজেন্ডকে কপি করছে।
Final match you perform, what happening?
No, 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 no.
Final match you perform, uh, what happening?
Huh?
Final match you perform, what happening?
তো ইংরেজিতে কথা বলতে গিয়ে কার কার অবস্থা ঠিক এরকম হয় কমেন্টে জানাও। তো গাইস, এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর ভালো না লাগলেও সাবস্ক্রাইব করো।
ऐसे तो नहीं होता है।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
That's alright. Good night, girl. I'll see you tomorrow.